অগ্নি নিরাপত্তা সপ্তাহকে সামনে রেখে কোচবিহার মাতৃমাতে সচেতনতা কর্মসূচী পশ্চিমবঙ্গ অগ্নি নির্বাপন ও জরুরি পরিষেবা দফতরের। শনিবার কোচবিহার এমজেএন মেডিকেল কলেজের মাতৃমাতে অগ্নি নিরাপত্তা সপ্তাহকে সামনে রেখে সচেতনতা কর্মসূচি করা হয়। এই কর্মসূচিতে মূলত স্বাস্থ্যকর্মীদের হাতে কলমে আগুন লাগলে প্রাথমিকভাবে কিভাবে তা নিয়ন্ত্রণ করতে হবে সে বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। এ বিষয়ে দমকল আধিকারিক জানান, অগ্নি নিরাপত্তা সপ্তাহকে সামনে রেখে হাসপাতাল সহ বিভিন্ন জনবহুল এলাকায় এই কর্মসূচি করা হচ্ছে, যাতে কোথাও আগুন লাগলে তা প্রাথমিক অবস্থাতেই নিয়ন্ত্রণ করা যায়।
আচ্ছা, আমাদের এই যে ফোরটিন্থ এপ্রিল থেকে টোয়েন্টিথ এপ্রিল কুড়ি তারিখ পর্যন্ত গোটা পৃথিবীব্যাপী অগ্নি নিরাপত্তা সপ্তাহ পালন করা হচ্ছে। এইটা আমরা কি করি, এই যে আগুনের যে সচেতনতাগুলো আছে, যে আগুন নেভানোর যে কৌশল, যে প্রক্রিয়া, যে টেকনিক, এটা আমরা কি করছি প্রত্যেকটা সেগমেন্টে। আজকে কোচবিহারের প্রতিটা educational building, school, college, university, আমার হেলথ ইউনিভার্সিটি, যেগুলোকে আমরা মেডিকেল কলেজ বলে থাকি, প্রত্যেকটা জায়গায় আমরা এই অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো করে আসছি। আমরা দেখিয়ে দেওয়ার পর ওনারা এটা নিজে হাতে করতে সক্ষম হচ্ছে। এইটাই আমাদের মূল উদ্দেশ্য, যে আগুনটাকে প্রাথমিকভাবে কি করে এক্সটিংগুইশ করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে আছে আমাদের ম্যাডামরা, এনারা প্রত্যেকেই কিন্তু আমাদের কাছ থেকে কৌশলটা জানার পর ওনারা নিজেরাই আগুনটা নেভাতে সমর্থ হয়েছে। আচ্ছা।